আমরা আলোচনা শেষ পর্যায়ে চলে যাচ্ছি এখানে একটা প্রশ্ন আসছে মুদ্রার এপিট ও সময় মন্দিরে গিয়ে ধরনের বক্তব্য এটা কতটুকু মানানসই দোষ দোষ যে কেউ করুক না তো কি ঠিক কেনা বলে দোষ দোষ যে উদাহরণ দিতে গিয়ে বিতর্ক সৃষ্টি হয় আমি উদাহরণ দেব কেন আমার হৃদয় নাই ঠিক আছে রোজা পূজা আমিniak জুকাম রোজা কোথায় আর পূজা কোথায় আমার এগুলো বলার দরকার নাই তো মানুষের জ্ঞানের পরিমাপ অনুযায়ী বকবক লাভ করা উচিত আলা কদর আলকুলিহ মানুষের জ্ঞানের পরিমাণ বুঝতে হবে আগে আমি কোথায় কথা বলছি আমার কথাটা কোথায় যাচ্ছে কারা শুনতেছে গবেষণা লব্ধ কথা ইনডোরে বলতে হয় গবেষণার বাইরে বললে প্যাস লেগে যায় ভুল হয়ে যায় আমি আমি সবাইকে একটু সতর্ক করে দিতে চাই আল্লাহ যেন আমাকে করার দান দিনের সংঘর্ষের কোন কথা মুখ থেকে যেন না বের হয় আমরা সচেতন থাকার চেষ্টা করব ইনশা আল্লাহ বলে জনে বলি ইনশা আল্লাহ আপনার পূজার মণ্ডপে আপনি মুসলিম হয়ে যাচ্ছেন আপনি পূজার মণ্ডপ আপনি পাহারা দিবেন এটা ইসলাম আপনাকে বলে দিয়েছে মন্দির পাহারা দিবেন আপনি বলে দিচ্ছে কিন্তু পূজার মণ্ডপে গিয়ে আপনি ওই কি খাবেন প্রসাদ খাবেন নারু খাবেন এটা ইসলাম কখনো মেনে নিতে পারে না এটা তাদের ধর্মীয় প্রসাদ আল্লাহ আপনি আপনি যেটাই করবেন ইসলাম অন্য ধর্মের প্রতি সহিষ্ণু কিন্তু এর মানে প্রশংসায় পঞ্চমুখ হয়ে আপনি বলে ফেলছেন যে মা দুর্গা গজে চড়েছেন ফসল উন্নতি হয়েছে এই জাতীয় কথা ইমাত্তার কখনো বলতে পারে না মা দুর্গা গজে শুরু আর উঠে শুরু আর ঘোড়ায় শুরু যা শুরু আমার বলা দরকার নাই আল্লাহর কাছে দিন ধর্ম আল্লাহর কাছে কয়টা আল্লাহর দিন কয়টা একটা তার নাম কি তার নাম কি ইসলাম আপনি ইসলামের প্রশংসা আপনি মুসলমান আপনি ইসলামের প্রশংসা করেন অন্য ধর্ম নিয়ে প্রশংসার দরকার নাই গালি দেওয়ার দরকার নাই কি প্রশংসার দরকার নাই গালি দেওয়ার দরকার নাই এত কেন এত বেশি ভালো না অতিরঞ্জিত মানুষকে বিব্রত করে মানুষ এগুলো দেখলে মানুষের মন মরে যায় মন নষ্ট হয়ে যায় এত বেশি কেন হিন্দু ভাই তারা আছেন আমার দেশে তাদের সঙ্গে ব্যবসার লেনদেন হয় চলাফেরা হয় সবকিছু হয় ভালো সমস্যা কি কিন্তু সালামটা আমি দেব সালামটা কি হিন্দুর জন্য না মুসলমানের জন্য কোন কার জন্য কার জন্য কার জন্য মুসলমানের জন্য এটা মাথায় রাখতে হবে আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে বুঝার তৌফিক দান করুন জোরে বলি আল্লাহুম্মা আমিন হুজুর ইমাম শব্দের বেতন নিয়ে কিছু বলুন বেতন দিবেন না ও হাওয়া খা আমার দেশে সবচেয়ে কম বেতনে চাকরি করে কারা তাও ছয় মাসের বেতন বাকি কয় মাসে ছয় মাসের বেতন বাকি ছয় মাস এই বেতন বাকি রাখার পর হুজুর তো কাম সারা নামাজে দাঁড়ায় আর কয় কি বাজার করব কি বাজার করবো ক্ষতিটা আপনার হচ্ছে না বলেন তো আমি তো মনে করি ইমামে চাইতে বড় কোনো সম্মানজনক পথ এমন চাকরি কার দ্বিতীয়টা আছে বলেন তো এটা কোনো চাকরিও বলা যাবে না এটা সম্মানজনক একটা পথ তার পরিবারটা উচিত খারাপ থাকে না ভালো থাকা তার ছেলে আছে তার মেয়ে আছে তার পরিবার আছে পড়াশোনা আছে সন্তানদের শিক্ষা মৌলিক চাহিদাগুলো আছে এমন বেতন দেওয়া হয় যা হাস্যকর একটা সুইবারের বেতনে ইমামকে দেওয়া হয় না দশ হাজার টাকা বেতন দিয়ে আবার প্রশ্ন করে হুজুর এত বেতন দিয়ে কি করেন এরকম বিকল্প কিছু আছে না বল ঠিক না আবার কোরআন হাদি কোরআন শরীফ পড়ায় এক হুজুর তিন মাস বেতন দেয় না রবীন্দ্র সঙ্গীত শিখায় ইংলিশ শিখায় মাসে বেতন দশ হাজার আর কোরআন শিক্ষার শিক্ষকের বেতন তিন মাস বন্ধ হাতে নিয়েছে কোরআন অনুষ্ঠানের একটা ডাক দেয় দোয়াটা পইরা শেষে

কষ্ট করে আপনাদেরকে আটকে রেখেছে এখন আমরা সোজা দোয়ার দেখে যাবো আমরা চাইবো কার কাছে বল তো আল্লাহর কাছে